হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahiniর গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে।
আজকে সকালে উঠে ব্রেকফাস্ট করতে করতে ভাবছিলাম কিছু পুরনো স্মৃতির কথা। দেখতে দেখতে প্রায় 2 বছর হয়ে গেল আমরা টেক্সাসে এসেছি, কিন্তু কেন জানি না এখনও মনে হয় এই তো সেদিন ছোট্ট আদিকে কোলে করে নিয়ে এলাম, কিংবা এই তো সেদিনকেই আমি প্রেগনেন্সির নিউজ পেলাম। কিন্তু এখনও যেন স্মৃতিগুলো ছবির মতো স্পষ্ট উজ্জ্বল হয়ে আছে। সত্যি জীবনের কিছু কিছু মুহূর্ত এমন থাকে যে চোখ বন্ধ করলে মনে হয় সেই জীবনটা বা সেই মুহূর্তটা এখনও স্পষ্ট। ক্যালিফোর্নিয়াতে থাকতে থাকতেই আমি আমার যখন প্রেগনেন্সির নিউজটা পাই, সেদিন ভাবতেই পারিনি যে সত্যি সত্যি আমি মা হতে চলেছি। জানার পর আমার যে গাইনি ডক্টর ছিলেন তাকে ফোন করে জানানো, তারপর সেই ডক্টরের কাছে যাওয়া, সমস্ত কিছু চেক আপ, সব কিছুই যেন ছবির মতো স্পষ্ট হয়ে ওঠে এখনও যদি চোখ বন্ধ করে সেই মুহূর্তগুলোর কথা ভাবি।
যদিও আমার বেবি ইন্ডিয়াতে হয়, কিন্তু দুটো জিনিস আমি দেখেছি যেটা এদেশ আর ওদেশের মধ্যে ভীষণ পার্থক্য রয়েছে। এদেশে যখন ইউএসজি হয়, এখানে কমপ্লিটলি আমাকে আমার বেবিকে ওখানে দেখায়। ইভেন আমরা বেবির হার্টবিট সেটা পর্যন্ত শুনেছিলাম। কিন্তু ইন্ডিয়াতে একদমই আমাদের ইউএসজি চলার সময় আমাদেরকে বেবির কোনো ইউএসজি ইমেজ কম্পিউটারে দেখায়নি। তো আমাদের খুব ভালো লেগেছিল প্রথমবার যখন আমরা আদিকে দেখেছিলাম আর তার ছোট্ট হার্টবিটটা ধুকপুক ধুকপুক করে নড়ছিল। It was so magical and we felt so blessed যে আমরা ওই জিনিসটা আমরা চোখের সামনে দেখেছি।
কিন্তু ইন্ডিয়াতে যখন ইউএসজি করাই তখন সত্যি আমাদের কিচ্ছু দেখতে দেয়নি, মানে আমি একা ছিলাম, আমাকে দেখতে দেয়নি। তো এটা খুব খারাপ লেগেছিল যে আমরা মা হচ্ছি অথচ সন্তানদের আমরা ইউএসজিতে দেখতে পাচ্ছি না। যাই হোক, এটা আমার খুবই একটু খারাপ লেগেছিল, কিন্তু একবার হলেও আমি আদিকে দেখেছিলাম, তাই মনে একটা শান্তি ছিল।
যাই হোক, পুরনো কথা তো হলো, এবার চলুন আপনাদের সাথে একটা জিনিস আজকে শেয়ার করি। আদির ডায়পার ব্যাগে আমি কি কি ক্যারি করি এখন, যেহেতু আদি এখন বড় হয়ে গেছে, ও এখন সলিড খাচ্ছে, তো অনেক কিছু জিনিসের চেঞ্জেস এসছে, তো সেই সমস্ত জিনিসই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন তো আদি বড় হয়েছে, সলিড খেতে থাকছে, তাই অলওয়েজ আমি কিছু স্পুন ব্যাগে ক্যারি করি। তার সাথে ওর বিশেষ করে কিছু ওষুধ, যেমন কলিক গ্যাসের ওষুধ কি আর জ্বরের ওষুধ আর একটা নেজাল ড্রপ অলওয়েজ ক্যারি করি। আর কিছু আমি এই ইয়োগার্ট মিল্ক বা ফ্রুট ভেজিটেবলস আমি পাউচ ক্যারি করি। এবারে আমার সাথে ফ্রুট অ্যান্ড ভেজিটেবলের পাউচ ছিল, তো সেইগুলো আমি রেখে দিই ইন কেস কোনো কারণে আমরা বেরিয়েছি, আদির খিদে পেয়ে গেছে, তখন হ্যান্ডি রাখার জন্য এইটা ওকে একটা দিলে ও অ্যাটলিস্ট 1-2 ঘন্টার জন্য ও আর কিছু খায় না। তো এটা আমি অলওয়েজ ক্যারি করি। এখন যেহেতু সবসময় দুধ খায় না, সলিড খায়, তাই দুধটাও আমি অবশ্য ক্যারি করার চেষ্টা করি। কোনো কারণে এমন যেটা ওর দুধ খাবার টাইম, সেই সময় আমরা বাইরে রয়েছি, তখন তাহলে ওকে দুধটা দিই। তবে হ্যান্ড স্যানিটাইজার, একটা ছোট এখানে বাবল মেকিং যে রয়েছে একটা ছোট্ট কিট, সেটা একটু ক্যারি করি। একটা ফাঁকা টিফিন বক্স অলওয়েজ ক্যারি করি। কোনো কারণে কোনো খাবার আমরা রেস্টুরেন্টে খেলাম বা ওর জন্য কিছু পছন্দ হলো, সেটা তখন এক্সেস রয়ে গেল, সেটা আমি ওই টিফিন বক্সে নিয়ে নিই। আর এটা আগে আদির দুধের কৌটো ছিল, যেটাতে এখন আমাদের ছোট ছোট খাবার, স্ন্যাকিং, সেগুলো ওর মধ্যে এখন নিয়ে নিয়েছি। আর আদির জন্য যে দুধের, সবসময় তো দুধ তো ক্যারি করি, যেটা বলেছি, গুঁড়ো দুধ তো আর খায় না, ও গরুর দুধ খাচ্ছে, তো এখানে কার্টন দুধগুলো পাওয়া যায়। এটা আমি দুটো আমি অলওয়েজ ব্যাগে রেখে দিই, তার সাথে বোতলও আমি রেখে দিই। ওই যে বললাম, অন্য কোনো সময় আমরা যখন ট্রাভেল করছি আদির দুধ খাবার টাইম, তখন আমরা ওকে দুধটা দিয়ে দিতে পারি যাতে, সেই কারণে। তো এই ডায়পার ব্যাগটা আমি ইন্ডিয়াতে কিনেছিলাম, এটা এখনও অবধি চলছে, ভীষণ ভালো কোয়ালিটি। আর ডায়পার্স তো থাকেই, তার সাথে কিছু জামাও আমি এখানে নিয়ে নিই।
আসলে 2-3 মাস অন্তরে অন্তরেই ব্যাগটাকে রিপ্যাক করতে হয়, কারণ এই যে যাতায়াত হয়, জিনিসপত্র বের হয়, সব এদিক থেকে ওদিক হয়ে যায় তাড়াতাড়ির মধ্যে, তাই কখনো কখনো গুছিয়ে ওঠা হয় না। তখন 2-3 মাস পর হঠাৎ করে যখন মনে হয় হাতে সময় থাকে যে না এবার ব্যাগটার মধ্যে আবার সব কিছু রিফিল করতে হবে, নতুন করে সাজাতে হবে, তখনই আমি সময় পাই যখন, তখনই এই ব্যাগটা আবার গুছিয়ে নিই। তো আজকে সেই সময়টা পেয়েছিলাম আর সেটাই করলাম। তার সাথে ভাবলাম আপনাদেরও একটু শেয়ার করে দেখিয়ে দিই। বিকেলবেলা সুমন বাজারে গেছিল, বাজারে গিয়ে কি এনেছে দেখুন, একটা বিশাল সাইজের হোল স্যামন মাছ।
স্যামন মাছ আমেরিকাতে প্রায় বলতে গেলে বিখ্যাত অ্যান্ড খুবই ডিমান্ডিং একটা মাছ। নর্মালি আমরা বাজারে গেলে এই মাছটা ফিলে করে থাকে, আর সেই ফিলে করা কাটা মাছ, কাঁটা ছাড়ানো মাছ বিক্রি হয়। বাট আজকে সুমন একটা গোটা স্যামন মাছ পেয়েছে, সেটাই আজকে বাড়িতে নিয়ে চলে এসে সেটাকে ভালো করে ক্লিন করে কেটে বেছে রেখে দেবে। আসলে সুমন যখনই এরকম হোল মাছ পায়, টাটকা থাকে বিশেষ করে, তখন সুমন নর্মালি গোটাই কিনে নিয়ে চলে আসে। কারণ এখানে দোকানে মাছ ঠিকঠাক করে কাটতে জানে না, বিশেষ করে যদি এরকম টাটকা মাছ হয়। ওদের যদি এই মাছ কাটতে বলা হয়, ওরা ফিলে করে দিয়ে কাঁটা থেকে সব বাদ দিয়ে ফেলে দেবে। আর নয়তো যদি আমরা যেটা দেশির কাট করতে বলি, মানে একদম চাকা চাকা পিস, সেইটা করতে গেলে মাছকে পুরো থেঁতো করে দেয়। দেখুন কি পেয়েছি মাছের পেট থেকে, বড় বড় মুক্ত। এগুলো কি বলুন তো, স্যামন মাছের ডিম। এর আগেও পেয়েছিলাম, কিন্তু এবারে একটু পরিমাণটা কম, বাট পেয়েছি যখন আবার স্যামন মাছের ডিম ভাজা করে ফেলবো। তো মুড়োটাকেও সুমন অলরেডি কেটে রেখে দেয়, যাতে আমরা এগুলো ধুয়ে বেছে রেখে দেবো। আর আমাদের কাছে একটা ট্রে আছে, সেই ট্রের মধ্যে মাছগুলো একদম সাইজ করে কেটে, যেটা আদির মতো একটু ছোট ছোট পিস, আমাদের জন্য একটু বড় পিস, এরকমভাবেই কেটে আমরা রেখে দেবো। তবে ডিমটা আমরা বাসি করব না, আজকেই ডিমটা আমরা ভেজে নেব। কারণ এই ডিমটা আমরা আগেরবার যখন একবার গোটা স্যামন এনেছিল, তখন এই মাছের ডিমটা আমরা অনেক কিছু করে খাবার চেষ্টা করেছিলাম। ক্যাভিয়ার করতে চেয়েছিলাম, কিংবা তারপর হালকা ঝুরো ঝুরো ডিম করতে চেয়েছিলাম, ডিম ভাজা, বাট সত্যি বলছি ভালো লাগেনি। তো সুমন ওটাকে অনেক কিছু জিনিস দিয়ে, সয়া সস দিয়ে, আরও অনেক কিছু দিয়েছে, আমি জানি না, সেটা ম্যারিনেট করে এখানে ডিম ভাজার মতো করার চেষ্টা করেছে। অ্যান্ড I don't know কেমন টেস্ট হবে, বাট ফেলে তো দেওয়া যায় না, তাই এটা ডিম ভাজাটা এখন করে দিল। আর মাছগুলো অলরেডি ও কেটে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। যতক্ষণ ও মাছ কাটছিল আমি আদির খাবারের প্রিপারেশন করছিলাম আর আদিকে একটু ধরছিলাম, কারণ আদিকে একজনকে ধরতেই হয়, না হলে এই সমস্ত কাজ কিছুতেই করা যায় না। আচ্ছা, এটা কিন্তু সেকেন্ড রাউন্ডের ডিম ভাজাটা হচ্ছে। একটা ডিম ভাজা অলরেডি হয়ে গেছে, আপনাদের সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ডিম ভাজাটা হয়ে যাওয়ার পরে কীরকম লাগছে এই দেখুন। এই হচ্ছে আর একটা ডিম ভাজা, আর এটা একটা সেকেন্ডটা হচ্ছে। আপনাদের একজন নতুন অতিথি দেখাই। এই দেখুন, এই ছোট্ট ওরান্ডাটা আমাদের বাড়িতে নতুন এসছে। আর এই হচ্ছে আমাদের মাছের ট্যাঙ্ক, যেটা আমরা রিসেন্টলি সেট আপ করেছি। এই দুটো মাছ ক্যালিফোর্নিয়া থেকে আমাদের সাথে গাড়িতে এসছে।
কিভাবে এসছে সেটা সব কিছুই আমি জানাবো। অ্যাকচুয়ালি যে মামনি বাপিকে নিয়ে আমরা ঘুরতে গেছিলাম, ক্যালিফোর্নিয়াও তো ঘুরতে গেছিলাম, তো সেখানে আমাদের বন্ধুদের কাছে এই মাছ ছিল, অ্যাকোয়ারিয়াম ছিল, আরও অনেক জিনিসপত্র ছিল। তার কিছু কিছু জিনিস আমরা নিয়ে চলে এসেছি। তাদের সাথে সাথে এই আমাদের এই দুটো মাছ, চারটে ছিল, তার মধ্যে দুটি মারা গেছে, এই দুটি বেঁচে ছিল, তাদেরকে নিয়ে চলে এসেছি। আর কিভাবে এনেছি সেটা আমি যখন ব্লগটা আপলোড করব তখন আমি আপনাদের জানাতে পারবো। আর এই হচ্ছে আমাদের আরেকটা ছোট্ট অ্যাকোয়ারিয়াম। আদির জন্য আজকে একটু চিকেন প্যাটি করব ঠিক করেছি। তো এখানে আমি চিকেন সেদ্ধ করে একটু আলু সেদ্ধ, গাজর, পেঁয়াজ আর একটু চিজ দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। এটাকে এবার হালকা ব্রেড ক্রামসে কোট করে আমি তেলের মধ্যে ভেজে নেব। আদিকে যখনই আমি যে কোনো কিছু চেষ্টা করি দুদিন অন্তর অন্তর নতুন নতুন কিছু করে দেওয়ার, জিনিসটা একই থাকে বাট অন্য রকমভাবে করে দিই যাতে ও বুঝতে না পারে ও সব কিছু খাচ্ছে। তো সেভাবেই আজকে ওর ডিনারটা প্রিপেয়ার করেছিলাম। আর আজকের জন্য ভ্লগটা তাহলে এখানেই এন্ড করছি, আর বেশি বাড়াচ্ছি না। আবার চলে আসবো কোনো একটা ডেলি ভিডিও নিয়ে বা কোনো ঘুরতে যাওয়ার ভ্লগ নিয়ে।
তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।